প্রবীণদের জন্য একটা বিশেষ করে আজকে মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথ কিন্তু একটা বড় ধরনের ইমার্জিং সাইলেন্ট একটা এপিডেমিক আমাদের সমাজের মধ্যে। এই যে একাকিত্বের বিষয়টা, এটাকে অ্যাড্রেস করার জন্য আমাদের নানাভাবে চিন্তা আসলে করা উচিত। একটি চিন্তা অবশ্যই ব্যক্তি পর্যায়ে আমি নিজেকে কিভাবে, আমাদের প্রধান অতিথি যেভাবে বলেছেন যে আমি প্রাত্যহিক ভিত্তিতে যদি ভালো কাজ করি, আমাদের আমাদের মানসিকতার মধ্যে এই যে ভালো করার মানসিকতাটা যদি সম্প্রসারণ করতে পারি, গভীর করতে পারি, এটাই একটা বড় ধরনের কাজ। কিন্তু এটির সাথে আরও বাড়তি কিছু চিন্তা করা যায়। যেমন আমাদের অ্যাকচুয়ালি আজকে আমরা তারুণ্যের কথা আমরা বলেছি, কিন্তু আমি এখন এই দু হাজার পঁচিশের পাঁচই অক্টোবরে দাঁড়িয়ে একটি উপলব্ধি হচ্ছে, তরুণরা একটা অংশ, সমাজের পুরো অংশ তো নয়। তার জন্য একটা যে পরামর্শ আসলো, এই যে আন্তঃপ্রজন্ম উদ্যোগগুলোই আসলে দরকার। সব প্রজন্মই সমাজে ভূমিকা রাখতে হবে। সব প্রজন্মই যদি সমাজে ভূমিকা রাখে তাহলেই কিন্তু সমাজ আরো দ্রুত গতিতে এগিয়ে যাবে। শুধু তরুণদের উপর সার্বিক বোঝাটা চাপিয়ে দেওয়াটা সঠিক নয় আসলে। এই যে আন্তঃপ্রজন্ম উদ্যোগ, এদিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার। এখানে আমি বিশেষ করে মনে করি পশ্চিমা জগতে কিন্তু একটা খুব সুন্দর একটা ইয়ে আছে যে হয়তো একজন এই যে যেটাকে বলা হয় ধরেন ভলান্টারিজম, স্বেচ্ছা স্বেচ্ছাসেবা, এই ভলান্টারিজম বিশেষ করে এই যে প্রবীণরাও দেখা গেল যে আপনি যদি ওয়াশিংটন ডিসিতে লাইব্রেরি অফ কংগ্রেসে যান, সেখানে যারা কাজ করছে তার একটা উল্লেখযোগ্য সংখ্যক কিন্তু হচ্ছে ভলান্টিয়ার। এরা রিটায়ার্ড, এরা সিম্পলি কোনো পয়সার জন্য না, ভলান্টিয়ার একটা কাজ করছে। এই যে ভলান্টারিজম, এটা আমাদের দেশে অনেকটা করছে হয়তো, কিন্তু একটা সুনির্দিষ্ট বিষয় হিসাবে আমরা এটাকে অতবারে তুলে তুলে ধরিনি। এই ভলান্টারিজমের ক্ষেত্রগুলো আমাদের বহু অনেকগুলো কাজ আছে। মোরাল এডুকেশন, মোরাল এডুকেশনে কিন্তু প্রবীণদেরকে আমরা একটা বড় শক্তি হিসাবে এঙ্গেজ করার ক্ষেত্রগুলো চিন্তা করতে পারি। এই যে নৈতিক শিক্ষার যে জায়গাগুলো, এখানে কিভাবে প্রবীণদেরকে আমরা এঙ্গেজ করতে পারি। আমাদের একসময়ে আমাদের দেশে কমিউনিটি লাইব্রেরিগুলো স্থানীয় পর্যায়ে একটা মানবিক সমাজ তৈরির একটা অন্যতম একটা স্তম্ভ ছিল, এখন হারিয়ে গেছে। এগুলোকে কিন্তু আবার ফিরিয়ে আনা যায় এবং সেই আনার প্রক্রিয়ায় প্রবীণদেরকে এগুলোতে এঙ্গেজ করানো যায়, তাদের একটা শক্তি হিসাবে চিন্তা করে তাদেরকে আমরা এখানে এঙ্গেজ করতে পারি।